কিসের এহান হাউস করিয়া বিয়ে করনু বাহে? এই বউক তেল দেওয়া নাগে, সাবান দেওয়া নাগে, কত ধরনের যে জিনিস দেওয়া নাগে, তারপরও বাহে এই বউক নিয়ে সংসারের মধ্যে কোনো শান্তি নাই। মা বাপের সাথে সবসময় খালি ঝগড়া করিয়ে থাকে। ভেঙেছে পিঞ্জর, মেলেছে ডানা, উড়েছে পাখি পথ অচেনা, নীড়েরই ঠিকানা পাবে কিনা, ও নীড়েরই ঠিকানা পাবে কিনা, পাখিটা নিজেই জানে না।
কেরে হারামজাদা, এ হারামজাদা, তোক যে মুই সারা গেরামটা তঞ্চনঞ্চ করিয়ে খুঁজিয়ে বেড়ানু, তোক তো মুই দেহা পানু নে। এলা সাইন কবান যে সলিমুদ্দির মা, তুই বলে এখানে ভুঁইবাড়ির মধ্যে আসিয়ে গান কবান দিস। হ্যাঁ রে হারামজাদা, তুই যে গান কবান দিস, তোর কি লজ্জা শরম লাগে না?
কেরেই হারামজাদি, কনে থাকিয়ে তুই শিং ধারে আসলু, আসিয়ে মোর সাথে ঘুতে ঘুতি শুরু করিয়ে দিছিস। কেরেই, বাড়িটার মধ্যে তোর কিসের মুই গলা শুনবে নাইচং? কার সাথে তুই বাড়ির মধ্যে কাজিয়ে বাজিয়ে দিছিস?
এ হারামজাদা, তোর সাথে মোর বিয়ে হওয়ার পর থাকি মোর খায়া দায়া, উঠতে বসতে শুইতে কোনো সুখ নাই। তোর মা ও বাপ মোক সব সময় ঠোঁট তুলিয়ে আছড়ায়। মোর মা ও বাপক তোর মা বাপ দেখতে পায় না। এই যে কোরবানির ঈদ আসবে নাইছে, মোর মা বাপ তো মোর বাড়ির মধ্যে আসবে, তোর মা বাপ দেখিয়ে তো জ্বলিয়ে যাইবে। তুই হয় তোর মা বাপক বনবাসত দে, আর না হলে আশ্রম কেন্দ্রত দে, আর না হলে তোর মা বাপক তুই তোর বোনের বাড়ির মধ্যে পাঠাইয়া দে।
ওরেই হারামজাদি, তোর মা বাপ মোর বাড়ির মধ্যে আসবে, এই কুরবানি ঈদের কারণে মোর মা বাপক মুই আশ্রম কেন্দ্রের মধ্যে পাঠাইয়া দেম, আর নাহলে বনবাস পাঠাই দেম, না হলে মোর মা বাপক মোর বোনের বাড়িত পাঠাইয়া দেম। এই শালি মন্দির বেটি, তোর মা বাপ কি শিশে মাথার ধন আসছে মোর? মোর মাও মোক 10 দিন 10 মাস পেটের মধ্যে ধরিয়ে লালন পালন করি নিয়ে কত কষ্ট করিয়ে এই পৃথিবীর বুক মোক দেখাইছে, বড় করছে, লেখাপড়া শিখাইছে। তোর কথাতে তোর মা বাপের জন্যে মোর মা বাপক মুই ফেলাইয়া দেম? হেরেই হারামজাদি, তোর মা বাপ কি শিশে মাথার ধন আসিয়ে গেল, আর মোর মা বাপ কি পচা কদু হয়ে গেল?
এ জারুয়ে মরা, বেশি চবর চবর করিয়ে মুখখান চলাইস নে। তোর মাও নাহে তোক 10 মাস 10 দিন গর্ভের মধ্যে নিয়ে তোক লালন পালন করিয়ে এই পৃথিবীর মুখ দেখাইছে, আর তোর বাপ তোক লেখাপড়া শিখাইয়ে কই কোনো তো একটা চাকরি বাকরি নিয়ে দিবের পায় নাই। মোর বাপে তোক চাকরি নিয়ে দিয়েছে, সুখে শান্তিতে চাইরটে ভাত খাবা নাচিস, আর আজকে সেই তুই মোর মা বাপক দেখের পাইস নে। হেরে হারামজাদা।
এই, মোর মা বাপের সাথে তোর মা বাপের তুলনা দেস? মোর মা বাপ নাহে মোক লেখাপড়া শিখাইয়ে, হ্যাঁ, চাকরি বাকরি নিয়ে দেয় নাই, নাহে তোর বাপ তোর সাথে মোক বিয়ে দিয়ে চাকরি নিয়ে দিছে, সেইটে তুই গর্ব করবে নাকছিস? এই হারামজাদি, মোর মা বাপ যদি এই পৃথিবীর বুক মোক না দেখাইলে হয়, তাইলে মুই কনে থাকি আসনু হয়, আর তোক বিয়ে করনু হয় মুই কনে থাকি?
এ হারামজাদা, মুই তোর অত চোদ্দ চোদ্দ কথা শুনবে চাং না। তুই হয় আজকে তোর মা বাপক ত্যাগ করবু, না হলে আজকে দুধে হয়ে খাবু। কারণ মোর মা বাপ এই কুরবানি ঈদের মধ্যে মোর বাড়ির মধ্যে আসবে, ভালো মন্দ মোর মা বাপক খোয়া লাগবে। তোর মা বাপ এগুলো দেখিয়ে জ্বলিয়ে যাইবে, কারণ মুই এগুলো চাং না রে হারামজাদা। মোর মা বাপক মুই ভালো মন্দ খোয়াইম, সেগুলো দেখিয়ে তোর মা বাপ একেবারে তেলে বেগুনে জ্বলিয়ে যাইবে। এ হারামজাদা, মোর মা বাপ তো টেকা পয়সা খরচ করিয়া তোক চাকরি নিয়ে দিছে, মাসে মাসে সেই টেকা তুলিস, তোর মা বাপ বসি সুদিয়ে খায়, আর মোর মা বাপক দেখের পায় না। এ হারামজাদা, মোর মা বাপ যদি টেকা খরচ না করিল হয়, তাহলে তুই চাকরি কন্টে পালু হয়?
এই মেজাজটা গরম করিয়ে দেস নে, মোর যোগ্যতায় মুই চাকরি পাইছং। সেটাই কোনা তোর বাপ যা দালালি মারাইল কে, যে ঠেকাগুলো ঢুকিয়ে দিলে কে? মোর যোগ্যতা আছে তো, সেই জন্য মুই চাকরিখান পাইছং। ওই একটা কথাই আছে না, কয়লা যায় না ধুলে, খাইসুলত যায় না মইলে। এই তোর বাপ মা যদি এত ভালো হবে, তাহলে তোর বড় ভাই, তোর বড় ভাইয়ের বউ বাড়ির মধ্যে নাই কে? মেজাজটা গরম করিয়া দেস না। মোর মা বাপক তুলিয়ে যদি আরেকবার হেন কথা কছিস, তাইলে কিন্তু মুই তোক তালাক দিতে বাধ্য হম।